আসসালামু আলাইকুম গাইস, লক্ষ্মীপুর জেলা তোরাবগঞ্জ বাজার ফানহাটা গল্লি থেকে কাদের মিয়ার বাসায় এক যুবক চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা খায় 5টা ফোন সকার। তো খবর পেয়ে পুলিশকে খবর জানানো হয়, পুলিশ এসে এখন তদন্ত জানাবে, বাকিটা আপনারাই দেখেন।
জনগণ যে মারে নাই সেটা আমরা কি করে তোরা মারধর করছে? মুখের মুখে হাসা কথা কো, হাসপাতালে কি বুঝছেন? আর কি কি পাওয়া গেছে?
মোবাইল কটা?
ওই যে সভাপতির কাছে আছে দিলেন।
এই সরো না, এই তোমরা সরো না, একটু জায়গা দাও।
স্যার ভাই রে তুই তোর মারছি কে মারছে, আমি তুই কে মারছে।
ভাই আপনি
আমার 3 দিন আগে একটা অটো গাড়ি 2,80,000 টাকা দিয়ে আমি একটা গাড়ি কিনছি, এই গাড়িটা ওই চক্র নিয়ে গেছে।
এই পুরো সমাজটা স্যার এই আর এর বাপে ধ্বংস করে ফেলাইছে স্যার। এরা ইয়ান দি যায় ইয়ান দি চলে গিয়ে।
না।
মোবাইলের কাছে পাওয়া গেছে এগুলা। ঢুকছে ঘরে ঢুকছে, আরে ওই মহিলারা বাথরুম ঢুকছে। গত 4-5 দিন আগে আমাদের ইউনিয়ন বিএনপি সেক্রেটারি জসিমের বাড়ি সহ আশপাশের চার বাড়িতে সব মোবাইল এর বাপও চোর, এও চোর, এর নানা চোর, ভাই মামু চোর, যা বেগুন চোর।
পাঁচটা মোবাইল নিয়ে গেছে। আর বাবা ট্যাবলেট
রমজানের সময় এর বাপের এই সদর সার্কেল সাহেব সহ ওই দেলোয়ারা ছিল, আমরা দৌড়ি চালান দিচ্ছি, এমন মামলা চালান দিচ্ছি মনে হচ্ছে আইতি টিয়া দিকে যাবেন করে চলে। ওই গত 4-5 দিন আগে অটো রিক্সা লই গেছে এই মসজিদের সামনে থেকে গিয়ে। ওই সুমন ভাই
নিলে ভালো কথা, যদি নিয়ে থাকে চুরি মামলা দিবে।
নিরীহ মানুষ আপনার ভয়ভীতি
লাঠি লাঠি দাসে নিলে বাইরে হয়েছে।
এদের বাড়িতে আমরা গেছি আর এরা আমরা দা নিয়ে দৌড়াইছে।
স্যার সব ঠিক আছে, এগুলো বুঝে এখন সাধারণ মানুষ তো আপনার এগুলা আমরা জামিনে জয়তে চায় না। এখন
ঝামেলা না জড়ালে আমার কথা বলুন, আমি কি করবো? আমার বোঝানোর প্রশ্ন।
ঠিক আছে, আইনে ঠিক আছে, আইনে ঠিক আছে।
তো আপনার চুরি করছে, আপনার বাড়ির মামলা কথা বলবেন। এখন আমরা নিয়ে কি করেন?
না, আপনারা
মামলা না দিলে আমরা কি করবো? সেটাই একটা প্রশ্ন।
আগে না এগুলো শুক্রবার।
আর এখন ইয়া করেন, আপনার নাম কি?
আমার নাম গোলাম কাদের।
আচ্ছা, এখন ওই যে হাসপাতাল নিয়ে দেখতে, ঠিক আছে? আর একটা যত্ন মোবাইল
বাইরে নেন, বাইরে নেন, বাইরে নেন।
এই সুমন, তুই একটু হাসপাতাল যা, ওনার একটু সহযোগিতা কর।
বাইরে
আর
বাইরে দিয়ে নিয়ে আসো না, ভিতরে
বাবু।
ভালো আছে।
তুই দিস, এই মুখের দাম 11 টাকা। আমরা তোর টিয়া দেখি না, তোর গরম রে ভরসা না। এক কাম আছে নি আপনার? এগুলো শিখছি।
কত নারে পুলিশ দিবে, কত নারে?
1 লাখ টাকা দিলে 1.5-2 লাখ টাকা আয়, অটো লাগি অর্ধেক কামে আনি দিয়ে।
এটা খুলি না, জুতা নিও, দাঁড়াও।
জুতা নিয়ে যাও।
ওই আমি তো গল্প করছি, কই গিয়ে হইবে?
ব্যবসা হাত দিল। এই ব্যবসা হাত দে।
না, না।